নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বেনারস ভ্রমণ পর্বের কিছু ছবি শেয়ার করে এখন আমি পৌঁছে যাচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। যারা আমার বেনারস ভ্রমণ পর্বের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দেখোনি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিও। আমার আজকের পর্ব বেনারসের প্রয়াগরাজ ভ্রমণ।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। এখন হচ্ছে ডে থ্রি, ডে থ্রির যে ব্লগটা স্টার্ট হচ্ছে, তো আমরা আজকে যাচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। বাজে ঘড়িতে পাঁচটা কুড়ি একুশ বাজে, পাঁচটা একুশ বাজে। তো আমাদের ট্রেন একটু লেটে চলছে, তাই জন্যই, না হলে আমরা আর একটু সকালেই বেরিয়ে যেতে পারতাম।
সন্ধ্যায় ব্যস্ততম গোধুলিয়া চক আর সকালের শান্ত গোধুলিয়া চকের মধ্যে কিন্তু অনেকটাই তারতম্য বিস্তার করে। গোধুলিয়া চক থেকে আমরা অটো ধরে চলে এসেছি একদম আমরা varanasi স্টেশনে।
তো তোমরা যদি কেউ প্রয়াগরাজে আসতে চাও অবশ্যই কিন্তু বেনারস স্টেশন থেকে চাইলে তোমরা ট্রেন ধরেও আসতে পারো। স্বতন্ত্র এক্সপ্রেস, সেটা কিন্তু বেনারস থেকে ছাড়ার টাইম পাঁচটা পঞ্চাশ নাগাদ, কিন্তু ওই ট্রেনটা একটু লেট করে একটু কুয়াশার কারণে, তো সেটা তোমরা অবশ্যই চেক করে নেবে। ট্রেনের জার্নি খুব ভালো জার্নি, গাড়িতে জার্নিটা একটু কষ্টকর। তো চলো ট্রেন আসলে ট্রেনে উঠে যাওয়ার পালা প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা থাকছে প্রয়াগরাজের উপর, তো চলো সাথে থাকো।
তো Varanasi স্টেশন থেকে স্বতন্ত্র এক্সপ্রেস ধরে আমরা কিন্তু এখন রওনা দিয়েছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। prayagraj কিন্তু একটা ভারতের মধ্যে পুণ্যভূমি বলা যেতে পারে, আর এই প্রয়াগরাজেই ত্রিবেণী সঙ্গম অবস্থিত। আমাদের আজকের পর্ব ত্রিবেণী সঙ্গমে স্নান বা পুণ্য স্নান। তো Ganga jamuna saraswati এই তিনটি নদীর পবিত্র মিলনস্থল হচ্ছে এই ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গম uttar pradesh এর এই প্রয়াগরাজেই কিন্তু অবস্থিত। নানা দূর দেশ থেকে পুণ্যার্থীরা আসে এখানে স্নান করার উদ্দেশ্যে, পুণ্য স্নানের উদ্দেশ্যে। এবং বারো বছর অন্তর অন্তর কিন্তু এখানে কুম্ভ মেলাও এখানে অনুষ্ঠিত হয়। ট্রেনে যেতে যেতে এই সফরটা ছিল ভীষণই মনোরম। বাইরে ঠান্ডা হাওয়া, সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। অবশ্য ত্রিবেণী সঙ্গম যাওয়ার জন্য কিন্তু এখান থেকে অটো বা বিভিন্ন রকম গাড়ি ভাড়া করেই কিন্তু ত্রিবেণী সঙ্গমের দিকে যাওয়া যায়। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজ স্টেশনে। এখান থেকে আমরা একটা অটো বুক করে পৌঁছে যাব সরাসরি ত্রিবেণী সঙ্গমে। তো দেখো আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি। খুব সুন্দর জায়গা, পুণ্যতীর্থ, পুণ্যভূমি যাকে বলে।
অনেক নৌকা দাঁড়িয়ে আছে এখানে এবং এই নৌকাগুলো করেই কিন্তু এই সঙ্গমে যেতে হয়। এই নৌকাগুলো বুক করার সময় ভীষণভাবে কিন্তু দরদাম করে নিতে হবে, মানে এতটাই ওরা দাম চায় সেটা কিন্তু অবশ্যই একটু ভালো করে কথা বলে নিয়েই উঠতে হবে।
স্নান করতে যাওয়ার ব্যাপার আছে, কিন্তু নৌকায় বসে এত দুলছে, এত দুলছে, তো মানে ভয়ই লাগছে, কিন্তু আলাদা একটা এক্সাইটমেন্ট। প্রচন্ড দুলছে নৌকাগুলো, দেখেই বুঝতে পারছো। আর এই জায়গায় স্নান মানে তো সবাই জানি যে এই জায়গায় স্নানের একটা আলাদাই মাহাত্ম্য।
তো প্রয়াগরাজে পৌঁছে সেখান থেকে কিন্তু নৌকা নিয়ে সঙ্গমে পৌঁছতে হয়। আর এই সঙ্গমে পৌঁছানোর যে যাত্রাপথ সেটি ভারী সুন্দর। পরিযায়ী পাখিদের নানা রকম আওয়াজ খুব সুন্দর। নৌকা করে যেতে মোটামুটি সময় লাগে সাত থেকে দশ মিনিট মতন। আর এই সফরটা পাখিদের সুন্দর খাবার খাওয়াতে খাওয়াতে আর মাঝি ভাইয়ের এই প্রয়াগরাজের সমস্ত গল্প শুনতে শুনতে আমরা কিন্তু পুরো পৌঁছে গেলাম। স্নানও আমাদের হয়ে গেছে।
তো আমাদের ত্রিবেণী সঙ্গমে স্নান টান একদম করা কমপ্লিট। আর এবার হচ্ছে মানে ভিডিও তেমন কিছু করতে পারিনি, কারণ ব্যাগপত্র রেখে ওখানে ডুবকি লাগানোর পালা ছিল, তো সেই কারণে। তো চলো এখন হচ্ছে এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। তো খুব ভালো স্নান করেছি, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা জল, কিছু বলার নেই।
স্নান পর্ব শেষ করে একদম আমরা যখন নৌকা করে আবার ফিরে চলে এসেছি এবং শেষে এখানে কিছু দর্শনীয় স্থান রয়েছে, রয়েছে আকবর ফোর্ট আর রয়েছে শায়িত হনুমান মন্দির। খুব জাগ্রত এই মন্দির, এখানে হনুমানজি শায়িত অবস্থায় রয়েছে, মানে শয়নে রয়েছেন। তো এই মন্দির দর্শন করে সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আবার বেনারসের উদ্দেশ্যে। কিছু ছবি ক্যামেরাবন্দি করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের পর্ব এ পর্যন্তই প্রয়াগরাজের। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।